Hey guys, welcome back to my YouTube channel Cute Baby Devraj. তোমাদের সবাইকে cute baby Devraj এর চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমাদের সবাই সাপোর্ট আর ভালোবাসা আমাদের চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবে। কিছু প্রবলেম ছিল তাই ভিডিও আপলোড করতে পারিনি, তো তোমাদের সাথে আমাদের কিছু কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরি। সেই রকম একটা সুন্দর মুহূর্ত, একটা সুন্দর সন্ধ্যায় কাটানো একটা মুহূর্ত ফ্যামিলির সাথে তোমাদের সামনে তুলে ধরলাম। I hope তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করবে, যখনই আমরা ভিডিও আপলোড করব তখনই তোমাদের সামনে নোটিফিকেশান চলে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথে থেকো। Thank you so much my all cute friends for watching this video.
মনে নেই।